আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, উচ্চতর গণিত 50 পৃষ্ঠার আগের 15 নম্বর উদাহরণ আগের ভিডিওতে আমরা বুঝিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা উদাহরণ 16 থেকে শুরু করব। উদাহরণ 16-তে লেখা আছে a cube into b minus c plus b cube into c minus a plus c cube into a minus b কে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এখানে দ্বিতীয় পদ্ধতিতে অঙ্কটা সমাধান করা আছে। তোমরা চাইলে এই যে 15 নম্বর প্রথম পদ্ধতিতে এই অঙ্কটির সমাধান করতে পারবে। তো বইয়ে এখানে এই দ্বিতীয় পদ্ধতিতে এই অঙ্কটা 16 নম্বর অঙ্ক এবং 17 নম্বর অঙ্ক সমাধান করা আছে। তো আমরা 16 নম্বর অঙ্কের দ্বিতীয় পদ্ধতিতে দেখে নিই, প্রদত্ত রাশিটিকে এ এর বহুপদী পি এ বিবেচনা করে তাতে এ এর পরিবর্তে বি বসিয়ে পাই। মানে আমরা যেহেতু যে পি এফ অফ ফাংশনের অঙ্কের সময় যে আমরা করতাম এক্স চলকের জন্য এক্স এর যে কোনো একটা মান ধরতাম, যেমন এক্স এর মান ধরতাম 1 অথবা 2 ধরে তারপরে আমরা এক্স এর জায়গায় এ ওয়ান মান বসিয়ে নিতাম। ঠিক একই রকম এ এর স্থলে আমরা বি বসাবো। তো বি বসিয়ে পাই P b equal b cube into b minus c plus b cube into c minus a plus c cube into b minus b equal 0। সুতরাং উৎপাদক উপপাদ্য অনুযায়ী এ মাইনাস বি প্রদত্ত রাশির একটি উৎপাদক। এখন যেহেতু প্রদত্ত রাশিটি চক্রক্রমিক রাশি, সেহেতু বি মাইনাস সি এবং সি মাইনাস এ উভয়ই প্রদত্ত রাশিটির উৎপাদক। আবার প্রদত্ত রাশিটি চার মাত্রার সমমাত্রিক রাশি এবং a minus b, b minus c, c minus a তিন মাত্রার সমমাত্রিক রাশি। এখানে তিনটি মাত্রা এ বি সি। সুতরাং প্রদত্ত রাশির উপর অপর উৎপাদকটি অবশ্যই চক্রক্রমিক এবং এক মাত্রায় সমমাত্রিক রাশি। কে ধ্রুবক a plus b plus c হলে হবে, যেখানে কে একটি ধ্রুবক। সুতরাং a cube into b minus c plus b cube into c minus a plus c cube into a minus b equal k ধ্রুবপদ অনুসারে a minus b, b minus c, c minus a, a plus b plus c এক নং। এ বি সি এর সকল মানের জন্য এক নং সত্য। সুতরাং এক নং এ a equal 0, b equal 1 এবং সি ইকুয়াল 2 বসিয়ে পাই।
2 plus 8 into minus 1 equal k into minus 1 into minus 1 into 2 into 3 বা k equal minus 1। A K k equal minus 1 বসিয়ে পাই a cube into b minus c plus b cube into c minus a plus c cube into a minus b equal minus a minus b into b minus c into c minus a into a plus b plus c। এই ছিল 16 নম্বর অঙ্কের সমাধান। ঠিক 16 নম্বরের সমাধানের মতোই উদাহরণ 17-এর সমাধানটাও একই রকম, একই পদ্ধতিতে এখানে দ্বিতীয় পদ্ধতিতে এই সমাধানটা করা আছে, তোমরা বুঝে নিও। সমস্যা হলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে, তাহলে 17 তোমাদের পরবর্তী ভিডিওতে আলোচনা করে তোমাদের সমাধানটি করে দেব। এরপরে কিছু বিশেষ বীজগণিতিক সূত্র রয়েছে, সূত্রগুলো খুব মনোযোগ সহকারে তোমরা মুখস্থ করে নিবে, আর সূত্রগুলোর প্রমাণ এখানে দেওয়া আছে, এগুলো লক্ষ্য করে নিও। এরপরে অনুসিদ্ধান্ত সূত্র রয়েছে, অনুসিদ্ধান্ত 2 প্রমাণ করা আছে, অনুসিদ্ধান্ত 3 এটি মুখস্থ করে নেবে। এরপরে আমরা উদাহরণ 18 দেখব। উদাহরণ 18-তে লিখছে a minus b whole cube plus b minus c whole cube plus c minus a whole কিউবকে উৎপাদক বিশ্লেষণ করো। ধরি a equal a minus b, b equal b minus c এবং c equal c minus a। উপরে যে রাশিগুলো ছিল ওই রাশিগুলোকে ক্যাপিটাল লেটার বড় হাতের অক্ষর দ্বারা মান ধরা হয়েছে। তো অত উৎপাদক বিশ্লেষণ করার জন্য এটাকে অত বড় না লিখে আমরা a plus b plus c equal a minus b plus b minus c plus c minus a equal 0 লিখতে পারি। সুতরাং a cube plus b cube plus c cube equal a cube হচ্ছে এটার জন্য এ বসাইয়ে বাইরে কিউব ছিল তাই এ কিউব বসানো হয়েছে, বি মাইনাস সি এর স্থলে এটাকে বি ধরে বাইরে কিউব বসানো হয়েছে এবং সি মাইনাস এ এটাকে সি ধরে বাইরে কিউব বসানো হয়েছে, ইকুয়াল 3abc। অর্থাৎ a minus b whole cube plus b minus c whole cube plus c minus a whole cube equal 3 into a minus b into b minus c into c minus a। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা 16, 17, 18 এগুলোর সমাধান তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে আমরা 53 পৃষ্ঠার এই কাজগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।